এক, আমাদের গ্রামগঞ্জে অনেক সময় মাইকিং করে চাঁদা তুলতে আসে, আসে না? আসে। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, হ্যান ত্যান বলে চাঁদা তুলে নিয়ে পালায়। আর আমাদের মেয়ে ছেলেরা বাড়ি বোঝে না, মায়েরা ওদের অন্তর তো খুব নরম, নরম না? ওরা দেখবেন যে মুরগি ডিম পাড়তে পারতে মরে গেছে, ওইটা মরে গেলেও যেমন কাঁদে, ওর বাপ মরে গেলেও তেমন কাঁদে। এত মন নরম ওদের, তাই না? তা মন নরম, কেউ মাদ্রাসা একটু সুর করে বলে দিয়েছে, 200 টাকা দিয়ে দিয়েছে। এই খালারা যারা এখানে আছেন ভালো করে শুনুন, আর আপনারা যারা বসে আছেন আপনারা ভালো করে শুনে রেখে দেন। এক, কোন বেদাতি মাদ্রাসা থেকে যদি চাঁদা আদায় করতে আসে, এক টাকা দিয়ে সহযোগিতা করবেন না, এক টাকাও। এটা আপনি জানেন সাদকায়ে জারিয়া কাকে বলে? জারিয়া মানে যার ধারাবাহিকতা বজায় রাখে। এক, মাদ্রাসাতে আপনি এক বস্তা সিমেন্ট কিনে দিলেন, সিমেন্টটা প্লাস্টার করা হয়েছে, এ এখন দীর্ঘদিন যাবৎ থাকবে। যতদিন থাকবে আপনার আব্বা যদি আপনার আব্বার নামে দেন, আপনি যদি নিজে দেন, তাহলে তার নেকি অটোমেটিক চলতে থাকবে, তাই না? ঠিক তেমন বিপরীত দিকে পৃথিবীতে অনেক পাপ আছে যে পাপ অটোমেটিক হতে থাকে। পাড়ায় ক্লাব হচ্ছিল, ক্লাবের জন্য চাঁদা চাইতে এসেছে, আপনি ব্যবসাদার মানুষ, 200 টাকা চাঁদা দিয়ে দিলেন। ক্লাবে কি হয়? ক্লাবে শাহরুখ খান আর শিল্পা শেট্টির সিনেমা চলছে, জুয়ো খেলা হয়, গান বাজনা হয়। ওই ক্লাব যদি কিয়ামত পর্যন্ত যদি থাকে, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামাতে গোনা হতেই থাকবে। তার মানে ভালো কাজে যেমন নেকি হয়, খারাপ কাজে তেমন গোনা হয়। এইবার আপনাকে আমি বলছি, পৃথিবীতে আর একটা ডেঞ্জারাস পাপী আছে, তার নাম বেদাত। যে মাদ্রাসা ছাত্র পড়াশুনো করে এসেই বলে যে মৃত মানুষ যখন মারা যাচ্ছে তার মাথার কাছে বসে ইয়াসিন সূরা পড়ো। যে মাদ্রাসার থেকে ছাত্র বার হয়ে এসেই বলে ইয়া নবী সালাম আলাইকা বলা শূন্য, যে এই দরুদ এই কিয়াম করা। যে মাদ্রাসা ছাত্র পাশ করে এসেই বলে 40 খানা করা শূন্য, এইরকম বেদাতি মাদ্রাসায় 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন না। যদি আপনি 10 টাকা দিয়ে সহযোগিতা করেন, আর ওই বেদাত যতদিন এই প্রতিষ্ঠান থেকে ডেলিভারি পাবে ততদিন আপনার আমলনামাতে পাপ হতেই থাকবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতীদেরকে সহযোগিতা করতে নিষেধ করেছেন। বেদাতীদের সহযোগিতা করবেন না। এটা একটা কথা বলে দিলাম। আর একটা কথা বলে দিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাউ কানু উলি কুরবা, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয়, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। বেটি হয়েছে আপনার, আলহামদুলিল্লাহ। ইমাম শাফি বলেছেন সন্তান সন্তান দুটোই আল্লাহর নিয়ামত, ছেলে মেয়ে। কিন্তু তিনি বলেছেন মেয়ে হচ্ছে কল্যাণ আর বেটা কি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় দেখবেন নিয়ামতের হিসাব নেন, হিসাব নেন না, হিসাব নেন। আর কল্যাণ কি করে? নেকি বহন করে আনে, তাই না? কন্যা সন্তান আল্লাহর খুব বড় একটা বড় বড় খুব বড় কল্যাণকর একটা নিয়ামত। আপনার বেটি হয়েছে, 4-5টা বেটি, বিয়ের জন্য ছেলে খোঁজাখুঁজি করছেন, একটা ছেলে পেলেন, ছেলেটা আপনাদের ওই ছক্করনগর স্কুলের মাস্টার, সরকারি, 70,000 টাকা বেতন। তা ছেলের বাপ মার সব কিছু ব্যাকগ্রাউন্ড শুনে আপনি দেখলেন যে ওরা মাজার পূজারি, পীর ফকিরের দল। আচ্ছা বলুন তো, ছেলে তো 70,000-এর চাকরি পায় করে, আপনার মেয়েটা আপনি চটাম করে দিয়ে যাবেন না? হ্যাঁ, আপনি যতই এখন মাথা যতই নাড়েন তখন আর ওসব পীর ফকির দেখবেন না, ছেলে সরকারি চাকরি মানে কোনো ব্যাপারই নাই। ঠিক বলছি না? ঠিক বলছি। আল্লাহর ভাষা হচ্ছে ওয়ালাউ কানু উলি কুরবা। ও যদি তোমার নিকট আত্মীয় হয় তবু তুমি তার জন্য ক্ষমা প্রার্থনা করতে পাবে না। তা আপনার মেয়েটাকে একটা মাজার পূজারি পীর ফকিরের দলে আপনার মেয়ে বলে আপনি বিয়ে দিয়ে দিলেন? হ্যাঁ, একদম নয়। যতই ছেলে চাকরি করুক, যতই দামি হোক, অন্তত পক্ষে তার আকীদা, তার মানহাজ এগুলো দেখে তবে আপনারা শিখবেন, তবে বিয়ের জন্য রাজি হবেন। কি বললাম বুঝলেন না? যেখানে সেখানে আপনার পাত্রীটাকে, আপনার কন্যাটাকে দিতে যাবেন না, কারণ ভয়ঙ্কর ভয়ঙ্কর মারাত্মক ভয়ঙ্কর। কি ভয়ঙ্কর একটা আশ্চর্য কথা বলি আপনাকে, বেনামাজি জান্নাতে যাবে না জাহান্নামে? হ্যাঁ, জাহান্নামে, তাই তো? সুদখোর, ওটা বড় পাপ। ও যদি ওই অবস্থায় মারা যায় তওবা না করে তাহলে জাহান্নামে যাবার একটা মানে চান্স রয়েছে, তাই না? কিন্তু পৃথিবীর কোনো জাহান্নামী চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। কিছু কিছু জাহান্নামী তারা থাকবে, আর কিছু কিছু জাহান্নামী তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, কারণ তাদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা ছিল। ভালো করে বুঝবেন, এইটা ছিল, তারপরেও তারা কিছু বড় পাপ করে ফেলে দিয়েছে। যেমন নামাজ না পড়া, এটা বড় পাপ না ছোট পাপ? বড় পাপ। একটা লোক সব ভালো কাজ করেছে, ধরে নেন সব সব ভালো কাজ করেছে, কিন্তু লোকটা নামাজ পড়তে পারেনি, একটা কাবিরা পাপ, তাই না? হয়তো লোকটা জাহান্নাম গেল, কিন্তু তার ঈমান ছিল, এই কারণে কোনো না কোনো একদিন সে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাতে যাবে। কিন্তু পৃথিবীতে একটা পাপী আছে, কোশ্চিন কালো জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। তারা কারা? যারা শিরিক করা অবস্থায় মারা গেছে তারা।
কি বললাম বুঝলেন না? তার মানে যারা ছেলে চাইতে যাচ্ছে, ভালো বউ চাইতে যাচ্ছে, মাজারে যাচ্ছে, এখানে যাচ্ছে, এরা যদি ওই অবস্থায় মারা যায় তওবা না করে, থাকার জায়গা জাহান্নাম। শুধু জাহান্নাম নয়, চিরস্থায়ী জাহান্নাম। এ কি চারটিখানি বড় পাপ, বুঝতে পারছেন আপনি? তাহলে মোশরেকটা একটু বলে দিলাম। ওরে বাবা, 12টা তো বেজেই গেল, এখন তো সব বাকি রয়েছে কিছু বলতে। ছেড়ে দিই নাকি আস্তে আস্তে? লোক তো বাড়িও যাচ্ছেন, আপনারা আস্তে আস্তে উঠুন, তাহলে আমার সুবিধা হয়। আপনারা তো উঠছেন না দেখতে পাচ্ছি।